কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, বাটাবাটির ঝামেলা ছাড়াই আজকে আমরা বানাচ্ছি মাত্র 5 মিনিটে একটা বড়ি রেসিপি। আপনারা ভাবছেন তো এটা কিভাবে সম্ভব? এটাই সম্ভব করে দেখাবো আমরা। তার জন্য কিছু টিপসও রাখছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, সবটা দেখুন ভিডিওতে। আর আমরা আজকে বানাচ্ছি musur daler bori recipe. তবে বিউলির ডালের বড়ি রেসিপিও শিউলির হেসেলে আছে, আপনারা সেটাকে অনেক ভালোবাসা দিয়েছেন, সেটা আমি ডেসক্রিপশানে এবং কমেন্টে তার লিঙ্কটা দিয়ে দেবো, সেটাও দেখবেন। তো এই যে বড়িটা এতটাই মুচমুচে হয় বানানোর পর যদি আপনি এটা রেখেও দেন 3-4 দিন নর্মাল টেম্পারেচারে, মানে ফ্রিজে নয়, তাতেও আপনার কিন্তু এরকমই মুচমুচে থাকবে। আর এটা আপনি যখন খুশি তখন
বিভিন্ন নিরামিষ রেসিপিতে ব্যবহার করতে পারেন।
কিংবা এমনি মুচমুচে এরকম বড়ি খেয়ে ফেলতে পারেন বিভিন্ন সস দিয়ে। দুর্দান্ত স্বাদের বড়ির এই টিপসটা আপনাদেরকে দিলে আপনারা বুঝতে পারবেন আপনারা নিজেরা কত সহজে এরকম একটা বড়ি 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো কিভাবে সম্ভব? সম্ভব। চলুন শুরু করবো আজকে রেসিপি। তার জন্য লাগছে মুসুর ডাল। আমি এখানে নিচ্ছি মুসুর ডাল 1.5 কাপ। আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন, তবে আমি যা যা উপকরণ এর সঙ্গে মেশাবো সেটা আপনাদেরকে বলে দেবো, সেই মতো করে আপনারা অনুপাতটা ঠিক মতো রাখবেন। 1.5 কাপ মুসুর ডাল নিয়ে তাতে আমি দিচ্ছি জল। জল দিয়ে এই মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেশ 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে ফেলতে হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার প্রথমে জল ঝরিয়ে তারপর আমি দেখিয়ে দিচ্ছি পরপর আমরা কি করব। দেখুন, এবার একদম ঝরঝরে করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা পরিমাণ মতো জল দেব যাতে পুরো ডালটা ডুবে যায়। এভাবে আমরা এই ডালটাকে 15 মিনিট ভিজিয়ে রাখবো, এর বেশি কিন্তু রাখবো না। এর বেশি ডালটা ভেজালে তাহলে ডালটা অনেকটাই ভিজে ফুলে উঠবে, সেটা আমরা চাইছি না। আমি যা যা বলছি ঠিক সেভাবে করলে তবেই হবে আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট। তো খুব কম সময়ের জন্য মাত্র 15 মিনিটের জন্য ভেজাতে হবে। আপনি হয়তো কোনো রান্না করছেন, তখন মনে হলো এই রান্নাতে একটা বড়ি দিলে ভালো হতো, তো আপনি তখন সেই রান্না করতে করতেই ডালটা ভিজিয়ে নিয়ে বড়িটা তৈরি করে ফেলতে পারবেন। এবার দেখুন এই ডালের মধ্যে, মানে ভেজানো ডালের মধ্যে আমি কী কী দিচ্ছি। দিচ্ছি আদা, আদার পরিমাণটা দেখিয়ে দিলাম, আর কাঁচা পাকা লঙ্কা আমি 6টা দিয়েছি। লঙ্কার পরিমাণ একটু বেশি দিলে একটু ঝাল ঝাল হলে আমাদের ভালো লাগে, আপনি যেমন ঝাল খাবেন তেমনটা দেবেন। এবার এর মধ্যে একে একে যা যা মেশাচ্ছি সেগুলো অবশ্যই মেশাতে হবে। প্রথমে দেব হলুদ গুঁড়ো। মুসুর ডালের জন্য যে বড়ি সেটার মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, আর বিউলির ডালের জন্য যে বড়ি তৈরি করেছি তার মধ্যে ইনগ্রিডিয়েন্টসটা কিন্তু আলাদা, তো সেটা মাথায় রাখতে হবে। এবার দিচ্ছি নুন, তারপর দেব জিরে গুঁড়ো। তো আমি এখানে কী কী দিলাম? নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা, কাঁচা লঙ্কা। এবার এই সবটা নিয়ে আমরা একটা মিক্সার গ্রাইন্ডারের বলে দিয়ে পেস্ট বানাবো। তবে বলি, যখন আপনারা মিক্সার গ্রাইন্ডারের বলে দিয়ে পেস্ট বানাবেন তখন কিন্তু এই ডাল আর বিভিন্ন যে ইনগ্রেডিয়েন্টস সেগুলো মিক্সার গ্রাইন্ডার বলে অর্ধেক পর্যন্ত নেবেন, পুরোপুরি ভর্তি করে নেবেন না, তাহলে পেস্ট বানানোতে অসুবিধা হয়। আর এইভাবে আদাটা একটু ছুরি দিয়ে টুকরো টুকরো করে নেবেন, তাহলে পেস্ট বানানোটা একদম ঠিকঠাক হবে। দেখুন এরকমই শুকনো শুকনো হবে। আর পেস্টটা বানানোর সময় কিন্তু একদম জল দেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। জল দিলে কি হয়, ট্যালট্যালা হয়ে যায়, খুব নরম হয়ে যায়, বড়িটা ঠিকমতো বানানো যায় না। তো আমি একে একে তিনবার করে এইরকম মিক্সার গ্রাইন্ডারের বলে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি ডালের সঙ্গে সবটা নিয়ে তিনবার করে তিনটে ধাপে আর কি পেস্টটা বানিয়েছি। একেবারে পেস্ট বানাবেন না, অল্প অল্প করে পেস্ট বানাবেন, তাহলে ঠিকঠাক হবে। এবার হাত দিয়ে খুব ভালো করে আমরা মাখিয়ে নেব, 2-3 মিনিট ধরে মাখিয়ে নেব। এবার যেটা করতে হবে, দেখুন এখানে নিয়েছি একটা মাইক্রোওয়েভের পাত্র। মাইক্রোওয়েভ কেনার সময় আপনারা এই পাত্র পেয়েছেন। আর এছাড়া যদি আপনি মাইক্রোওভেনে না করতে চান তাহলে গ্যাসে কিভাবে করতে হয় সেটাও আপনাদেরকে বলে দেবো। তবে এখন মাইক্রোওয়েভে কিভাবে করতে হয় সেটা বলে দিচ্ছি। প্রথমে সর্ষের তেল দিয়ে এই পাত্রটাকে ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি যে পেস্টটা বানিয়েছিলাম 3-4 মিনিট ধরে সেই পেস্টটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। পেস্টটা একটু শুকনো শুকনো দেখেই বুঝতে পারছেন। পেস্ট থেকে বড়ির আকারে নিয়ে পাত্রের মধ্যে, মানে তেল ব্রাশ করা পাত্রের মধ্যে আমরা বড়িগুলো দিতে থাকব। পুরো পাত্রটাতে এইভাবে আমরা সুন্দর করে বড়িগুলো সাজিয়ে দেব। এবার যারা মাইক্রোওভেনে না করে গ্যাসে করবেন তাদেরকে বলি, প্রথমে একটা কড়াইতে বালি নেবেন, তার উপরে বালি বা নুন নেবেন, তার উপরে স্ট্যান্ড দেবেন, দিয়ে একটা ঢাকনা দিয়ে, ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে সেই ছিদ্রটা বন্ধ করে 5 মিনিটের জন্য প্রিহিট করবেন, মানে গরম করবেন হাই ফ্লেমে। তারপর ঢাকনা খুলে একটা স্টিলের পাত্রে তেল ব্রাশ করে, মানে সর্ষের তেল ব্রাশ করে ঠিক যেমনটা দেখাচ্ছি এইভাবে বড়িগুলো দেবেন স্টিলের পাত্রে দিয়ে, সেই পাত্রটা আপনারা ওই যে নুন বা বালির উপর যে স্ট্যান্ড বসানো ছিল, যেটা গরম করেছিলেন পাত্রটা মানে কড়াইটা, সেই স্ট্যান্ডের উপরে স্টিলের বড়ি ভর্তি যে পাত্র সেটা দিয়ে ঢাকনা দিয়ে, ছিদ্র থাকলে সেই ঢাকনাটা বন্ধ করতে হবে। তারপর 7-8 মিনিট মিডিয়াম ফ্লেমে গরম করলেই, মানে বেক করলেই তৈরি হয়ে যাবে আপনার বড়ি। আমি মাইক্রোওভেনের জন্য প্লেটটাকে রেডি করেছি। দেখুন তেল ব্রাশ করে তারপর বড়িগুলো দিয়েছি, একটার সঙ্গে কিন্তু একটা লেগে নেই, খুব সুন্দরভাবে বড়িগুলো তৈরি করা গেছে। দুটো টিপস মাথায় রাখতে হবে। একটা হলো যখন মুসুর ডাল ভেজাবেন তখন 15 মিনিটের বেশি ভেজাবেন না, আর যখন পেস্ট বানাবেন তখন এতটুকু জল দেবেন না, মানে জল ছাড়াই পেস্ট বানাতে হবে, শুকনো শুকনো। আপনার মনে হতে পারে একটু জল দিই, কিন্তু একদমই জল না দিয়ে পেস্টটা বানাতে হবে। তো এবার আমরা এটা কী করব সেটা আপনাদের সঙ্গে পরপর দেখিয়ে দেবো। চলুন, আমরা মাইক্রোওভেনে প্রিহিট না করেই জাস্ট মাইক্রোওয়েভে দিয়েই আমরা এটা 5 থেকে 7 মিনিট বেক করব। বাস, আমরা মাইক্রোওভেনে 5 থেকে 7 মিনিট মিডিয়াম টেম্পারেচারে দিয়ে, যেমন আপনারা কোনো তরকারি গরম করেন আর কি, ঠিক সেভাবেই আপনারা 5 থেকে 7 মিনিট গরম করার মতো করেই এটা বেক করবেন, রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে কত সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে বড়িটা। সেটা তৈরি করতে মাত্র 5টা মিনিট সময় লাগে। আপনি যখন বিভিন্ন কিছু রান্না করছেন তখন এটা ঝটপট করে বানিয়ে ফেলবেন। এত সহজে আপনি বানাতে পারবেন যে মনে হবে যে দোকান বাজার থেকে কেনার ঝামেলা ছাড়া আপনি খুব পিওর একটা বড়ি নিজে হাতে বানাতে পারছেন এবং সেটা যখন পরিবারের সবাইকে খাওয়াতে পারছেন তখন সবাই খুশি হয়ে যাবে, আপনি ভীষণ খুশি হবেন, কারণ আপনি একটা পিওর জিনিস তৈরি করছেন নিজে হাতে এবং টেস্টটা দারুণ করে তৈরি করছেন। আমি যা যা দিয়েছি ঠিক সেভাবে দিলে। মাইক্রোওভেন থেকে আমি বার করেছি, দেখুন গরম গরম। এইবার এটা দেখেই বুঝতে পারছেন একদম রেডি হয়ে গিয়েছে। কি করতে হবে এই বড়িটাকে আমি সেটাও বলে দেবো। এটা কিন্তু আমাদের বেক করা হয়ে গেল। এটা যে আমাদের মাইক্রোওভেনে 10 মিনিট বা 5-7 মিনিট দেওয়ার পরে যে রেডি হলো, সেটা মানে হলো আমরা রোদে দিয়ে যে জলটা শুকনো করে নিই, জলটা শুকিয়ে নিই, বড়ি থেকে টান টান করে নিই, শুকনো করে নিই, সেই জিনিসটাই আমরা মাইক্রোওভেনে করে নিলাম। মানে আমাদের রোদে দেওয়া ঝামেলাটা রইল না। তারপর আপনারা কি করেন, দোকান থেকে যে বড়িটা কেনেন, রোদে শুকনো বড়িটা কেনেন, তো আপনারা এই বড়িটা রোদে শুকনো না করে মাইক্রোওভেনে দিয়ে এভাবে করতে পারেন, কিংবা গ্যাসে কড়াইতে যেভাবে আমি বলেছি সেভাবেও তৈরি করতে পারেন। বাটার ঝামেলা ছাড়া আর রোদে দেওয়ার শুকনো করার ঝামেলা ছাড়া মাত্র 5 মিনিটে এভাবে কিন্তু আপনি বড়ি বানিয়ে ফেলতে পারেন। এবার দোকান থেকে কেনার পরে যেটা করেন সেটা হলো আপনি তেলে দিয়ে ভাজেন। তো চলুন আমরা তেল দিয়ে ভেজে নিই। এখানে কিন্তু খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই। বড়ি আমরা ভাজি হালকা তেলে, আর বড়া ভাজি বা পকোড়া ভাজি আমরা ডুবো তেলে। তো আমরা এখানে দেখুন কতটা হালকা তেলেই ভেজে নিচ্ছি। মুচমুচে করে আমরা ভেজে নেব, মানে লাল লাল করে ভেজে নেব। ভাজার পরেও আপনাদেরকে দেখিয়ে দেবো আমি যেভাবে বলেছি ওরকম শুকনো শুকনো করে বড়িটা বানানোর পর এইভাবে যদি আপনারা ভেজে নেন লাল লাল করে, তারপর সেই বড়ি ভাজাটা দিয়ে আপনি তো তরকারি সঙ্গে সঙ্গে বানাতেই পারেন, বা আপনি পকোড়ার মতো করে সস দিয়ে খেতেই পারেন, কিংবা আপনি যদি রেখেও দেন নর্মাল টেম্পারেচারে, যেটা আগে বলছিলাম, তাতেও কিন্তু 3-4 দিন ইজিলি আপনি এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আপনি ফ্রিজেও টিফিন বক্সে ঢাকনা বন্ধ করে বড়িটা রাখতে পারেন, কিংবা আপনি নর্মাল টেম্পারেচারও রাখতে পারেন। একই রকম মুচমুচে থাকবে, আপনার বড়ি নরম হবে না। তো এত সুন্দর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানাতে ভুলবেন না। তার কারণ হলো আমরা মাত্র 5 মিনিটে বড়ি রেসিপিটা প্রথম শিউলির হেসেলেই শেয়ার করেছিলাম। আমার হঠাৎ মনে হলো এভাবেও তো বানানো যায়, আর সেই জন্য বিউলির ডালের বড়ি রেসিপি যখন আমি শেয়ার করেছিলাম আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, লাখের উপরে মানুষ দেখেছেন, ভালোবাসা দিয়েছেন, বলেছেন এরকমও হতে পারে, আপনারা অবাক হয়েছেন। তার জন্য আবার আপনাদের কাছে এলাম musur daler bori নিয়ে। তো এবারেও আপনারা নিশ্চয়ই খুশি হবেন আশা রাখছি। দেখুন কতটা মচমচে হয়েছে, মুচমুচে, আর আওয়াজ হচ্ছে। আমি যখন খাচ্ছি তখনও দেখিয়ে দিচ্ছি যে কতটা আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে। তো এভাবে বানান, বাড়িতে বানান, আর এরকম রেসিপি থাকবে আপনাদের জন্য, সহজ রেসিপি যেটা আপনারা খুব সহজে বানাতে পারবেন। আর থাকবে শিউলির হেসেলে বিভিন্ন কন্টেস্ট থাকে, রান্নার রেসিপি তো থাকেই, আর থাকছে শিউলিস মোটিভেশনাল হাবে মোটিভেশনাল ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। শিউলি নস্কর ফেসবুক পেজে চোখ রাখুন, সেখানে কিন্তু সব রকম ভিডিও থাকে। এছাড়া ইনস্টাগ্রাম শিউলি নস্কর আছে। আপনাদের ভালোবাসি সবটাই আমি এখনও চালিয়ে নিয়ে যেতে পারছি। আমার এই শিউলির হেসেল চ্যানেলটা প্রায় 7 বছর হয়ে গেল, নতুন নয়, তো সবটাই আপনাদের জন্য। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর অবশ্যই ডেসক্রিপশানে এবং কমেন্টে বিউলির ডালের বড়ি রেসিপিটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সেটাও দেখুন, বিউলির ডালের বড়িটিও বানান। নমস্কার।